হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাহমুদা Sumi life স্টাইলের চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। চারিদিকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় যে খিচুড়ি খাবো না এটা তো হবেই না। সবার একটাই আবদার থাকে যে চারিদিকে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিতে একটু খিচুড়ি রান্না করো। আর আমারও ভালো লাগে সবাই যেটাই আনন্দ থাকে। সকালবেলা তাই একটু খিচুড়ি রান্না করছিলাম, ডিম ভাজি করছিলাম আর একটু আচার নিয়ে খেয়েছিলাম, তো ওটা একটু শেয়ার করলাম। আর সকালে খিচুড়ি রান্না করলাম, ওর বাবা খেয়ে অফিসে চলে গেছে। তো এ তো সকালবেলা প্লেটে কিছুই, বেসিনে কিছু প্লেট জমছিল, এগুলো ধুয়ে নিচ্ছি। এরপরে আবার দুপুরে রান্না বান্না দিয়ে আজকের ব্লগটি শুরু করতেছি। সকালে কিছু রান্না হয়েছিল খিচুড়ি, ওটা খাওয়া দাওয়া হয়েছে। আর এখন ভাবতেছি কি রান্না করব, কারণ মহিলাদের তো সবসময় একটাই টেনশন, কি রান্না করব, কি রান্না করব, কোনটার পরে কি করব, পরিবারের কাজ নিয়ে ওদের চিন্তা। এই যে কিছু ছোট মাছ নিয়েছিলাম আর একটা বেগুন কেটে নিয়েছি আর মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। সকালে যে খিচুড়িটা রান্না করছিলাম ওটা আছে অনেকটাই, এজন্য হচ্ছে যে ভাবছি যে যে খিচুড়ি খাবে তার একটা ডিম ভাজি করে দেব। আর ভাতও রান্না করছি দুপুরে। তারপরে হচ্ছে যে আর এই ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছি। আর ভাবছি যে আর একটা ভর্তা বানাবো, যে কোনো একটা ভর্তা, কারণ হচ্ছে যে বাসায় বৃষ্টির সময় ভর্তা খেতে সবাই খুব পছন্দ করে, খিচুড়ি দিয়ে জন্য একটা ভর্তা বানিয়েছিলাম সকালে, ওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আবার দুপুরে আরও একটা ভর্তা বানাবো, কারণ হচ্ছে যে খিচুড়ি আছে, খিচুড়ি দিয়ে খাবে, না হলে ডিম ভেজে দেবো, যে যেটা খাবে। আবার আমার আবার সকালে খিচুড়ি খেয়েছি, এখন দুপুরে আবার ভাত না খেলে ভালো লাগবে না, তাই মনে করছি আমার মতো হয়তো আরও সবাই, এ কারণে হচ্ছে যে একটু ভাতও রান্না করলাম, তরকারিও রান্না করলাম। আর প্রথমে একটা বাটিতে দেখলেন ওটা হচ্ছে যে একটা আচার, ওর বাবা কিনে আনছিল বাটিটা থেকে, তারপরে আমি একটা সাদা বক্সে করে নিয়ে নিছিলাম। আর এটা আমার বিম শেষ হয়ে গিয়েছিল, তাই বিমটা এটাতে ঢেলে নিচ্ছিলাম। হচ্ছে যে এই বিম, এই যে যে মিনি প্যাকগুলো, এগুলো কিসের সাথে যেন অনেকগুলো ফ্রি পেয়েছিল ওর বাবা স্বপ্ন থেকে, তো ওগুলো অনেকগুলো আনছিল। তারপরে অন্তত আমার 6টা মাস চলে গেছে এটা দিয়ে। তারপরে রাতের বেলা ওর বাবা হচ্ছে যে এই যে কতগুলো পেঁপে আনছিল আর পেয়ারা আনছিল। ছোট ছেলেটার অনেক জ্বর, আর এজন্য হচ্ছে যে ওর জন্য এই পেঁপে আনছে, পেয়ারা আনছে, ও যেইটা খেতে পারে। বাবার তো সবসময় ছেলেদের জন্য চিন্তা থাকে। অফিসে গিয়েও বারবার জিজ্ঞেস করতেছিল যে ওর জ্বর কি কমছে। তারপরে আমি বলছি ও কিছুই খেতেছে না, কিছুই খেতে চাচ্ছে না। তারপরে বলতেছে কি খাবে ওর কাছে জিজ্ঞেস করো। তাই আমি বলছি ও কিছু খেতেই চাচ্ছে না। পরে নিজে আইডিয়া করে ওর জন্য পেঁপে, তারপরে পেয়ারা আনছে, তারপরে হচ্ছে যে বিরিয়ানিও আনছে 2 প্যাকেট, একটা দই আনছে। কিন্তু ছেলে কিছুই খেতে চাচ্ছে না, তার জ্বরে কিছু ভালো লাগতেছে না। আপনারা সবাই ওর জন্য একটু দোয়া করবেন। আর ওষুধ তো খাওয়াচ্ছি, আল্লাহর কাছে দোয়া চাচ্ছি যে আল্লাহ ওর একটু সুস্থ করে দাও। আর প্রতিদিনের মতো একটাই চাওয়া, প্লিজ আমার চ্যানেলের পাশে থাকেন, আমাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন এবং আমার জন্য দোয়া করেন। এই তো 2টা বিরিয়ানি আনছিল ছেলেদের জন্য। তারপরে হচ্ছে যে একটা বাটিতে মানে একটা মাটির পাত্রে দই আনছে, এটা ছিল হচ্ছে একটা কাগজের প্যাকেটে। আর প্যাকেটটা খুলেই দেখে যে সব দই প্যাকেটে পড়ে গেছে। তো এতটুকু দই বাটিতে ছিল আর প্যাকেটের দইটা অন্য একটা বাটিতে রাখছি। তারপরে ছেলেটা বলতেছিল যে আম্মু আমাকে একটু পেয়ারা কেটে দাও, কারণ আমার পেয়ারা খেতে ভালো লাগতেছে। তা ও ছোটো বাচ্চা তো, এ কারণে হচ্ছে যে ওর একটু পেয়ারাটা কেটে দিলাম। আর এই পেয়ারার মধ্যে আমি কোনো কাসুন্দি বা মরিচের গুঁড়ি কিছুই লাগাবো না, কারণ ওর হচ্ছে জ্বর আর ও বাচ্চা মানুষ, খেতে চাইছে এটাই অনেক। তো একটু কেটে তাড়াতাড়ি তারপরে একটু লবণ দিয়ে মাখিয়ে দিচ্ছি। পেয়ারাটা দিছিলাম, মাশাআল্লাহ ও 1-2 পিস খাইছিল। যে ছেলে কিছুই খাচ্ছে না সেই ছেলে পেয়ারা খেয়েছে, এটা তো আমার জন্য অনেক কিছু। আল্লাহ হাফেজ।